কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই কক্সবাজার চলে আসলাম। বলা যায় জামাই আমাকে এক প্রকার সারপ্রাইজই দিছে। তো যাই হোক, সন্ধ্যা ছয়টায় বাসের টিকিট কনফার্ম করে আমাকে কনফার্ম করছে যে আমরা কক্সবাজার যাব। কেমনটা লাগে বলেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম কক্সবাজার ট্যুরের একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আমরা স্লিপিং কোচে বাসে করে চলে আসলাম কক্সবাজার। কক্সবাজার কলাতলি বাস স্ট্যান্ডে এখানে আমাদের নামাই দেওয়া হয়েছে। তারপর হচ্ছে যে আমরা সিএনজি করে চলে যাচ্ছি ইনানি বিচের দিকে, কারণ আমাদের প্ল্যানিংটা ছিল যে প্রথমে আমরা ইনানি বিচ ঘুরবো, দেন এই দিকে কলাতলি, সুগন্ধা এই দিকটা পরের দিন ঘুরবো। তো সিএনজি করে যাচ্ছিলাম, রাস্তাটা জাস্ট দেখেন, ইনানি বিচের দিকে যাচ্ছিলাম, এই রাস্তাটার ভিউটা এত সুন্দর। আর আমরা বাস থেকে নামছি ভোর ছয়টায়, ছয়টার সময় রাস্তাটা একদমই খালি থাকে, এই জন্য রাস্তাটা আরও দেখতে বেশি সুন্দর লাগতেছিল। হাতের ডান পাশে হচ্ছে সমুদ্র আর বাম পাশে হচ্ছে পাহাড়। আমি যেহেতু ডান পাশে বসছি তাই পাহাড়টা দেখাতে পারছি না। দেখেন একদম গাড়ি থেকে সমুদ্রের ভিউটা অসাধারণ, এত সুন্দর। যারা এখনো যান নাই প্লিজ তাড়াতাড়ি চলে যান, আর এত সুন্দর ভিউগুলা একদমই মিস করেন না। দেখতে দেখতে আমরা রিসোর্টে চলে আসছি, এখন আমরা ভিতরে যাব। আর হচ্ছে এই রিসোর্টে আমাদের আগে থেকেই বুকিং দেওয়া ছিল, যেহেতু আমরা অনেক সকালে চলে আসছি রিসোর্টে, কিন্তু এখন আমাদের রুম রেডি হয় নাই। এখানের চেক ইন ছিল সাড়ে বারোটায়, তাই ফ্রেশ হয়ে বাইরে একদম খোলা আকাশের নিচে একটা ছাউনির নিচে আমরা বসলাম রিসোর্টেই। বসার পর আমাদের welcome drinks দেওয়া হয়েছে। দেখেন এই ড্রিঙ্কস খেতে খেতে আমরা পাশে বিচ, মানে বিচের সৌন্দর্যটা উপভোগ করব। এত সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ, মানে এত ভালো লাগছে। দেখেন এই রিসোর্ট থেকে একদম বিচ দেখা যাইতেছে। সারা রাত জার্নি করার পর এত ক্ষুধা লাগছে, তো একদম তাড়াহুড়া করেই খেতে বসে গেছি। এখানে ছিল ভুনা খিচুড়ি, সালাদ, তারপর হচ্ছে রুটি, ডিম ভাজি, আর সাথে মিষ্টি কিছু আইটেম ছিল। তো খাবারটা খুবই মজার ছিল, আমার অনেক ভালো লাগছে। আর আমি একদমই তাড়াহুড়া করে খাচ্ছিলাম, কারণ হচ্ছে কখন বিচে যাব, খাওয়া শেষ করে তারপর হচ্ছে যে যাব, একদমই তর সইতেছিল না আমার। এদিকে খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে রিসোর্টটা একটু ঘুরে দেখি, দেখে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে যে আমরা বিচে যাব। এই যে দেখেন রিসোর্টটা, ভিতরের সৌন্দর্যটা আসলে অনেক সুন্দর, অনেক অনেক ফুল গাছ, মানে এত এত ফুল গাছ কি আর বলবো। তো আমরা রুমের দিকে যাচ্ছিলাম, প্রথমে আমরা রুম থেকে হচ্ছে যে বিচের ভিউটা দেখবো, দেখার পর তারপর হচ্ছে যে বাইরে যাব চিন্তা করতেছি। অনেক টায়ার্ড, সারা রাত একদম জার্নি করে পুরা অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে আমরা রুমে চলে আসছি, আর রুমের বারান্দা থেকে এত সুন্দর একটা সমুদ্রের ভিউ, মানে কি বলবো, না দেখলেই মিস। দেখেন ক্যামেরায় কেমন দেখা যাইতেছে আমি জানি না, মানে এত সুন্দর ভিউটা। যেহেতু এখন ভাটার সময় তাই জন্য পানিটা একটু দূরে, যখন হচ্ছে যে জোয়ারের সময় থাকে, পূর্ণিমার সময়, তখন সমুদ্রের পানিটা একদম রিসোর্টের কাছাকাছি থাকে, খুবই ভালো লাগে। আর আমাদের হুট করে যাওয়া, তাই পূর্ণিমার সময় এরকম প্ল্যানিং করা হয় নাই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।